বিষয় নিয়ে যা বিগত দুদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সংবাদপত্রেও এসছে এবং জনমনে একটা সরকার সম্পর্কে নেতিবাচক একটা পাবলিসিটি প্রদান করানোর চেষ্টা হয়েছে মাননীয় বিরোধী দলনেতা জিতেন চৌধুরী মহোদয়ের একটা চিঠির মাধ্যমে। মাননীয় জিতেন চৌধুরী, মাননীয় বিরোধী দলনেতা, 24 জুন 2024-এ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন এবং এটা একটা ডিও লেটার। আপনারা নিশ্চয়ই সে বিষয়ে সাবজেক্ট নিয়ে আপনারা জানেন। এবং সম্পূর্ণ চিঠিটাতে উনি কি বুঝাতে চেয়েছেন অ্যাকচুয়ালি সেটা ক্লিয়ার নয়। তারপরেও যে সাবজেক্ট সেটা হচ্ছে আমাদের যে প্রস্তাবিত আগরতলার পাশে প্রস্তাবিত শান্তিনিকেতন একটা মেডিকেল কলেজ সেখানে তৈরি হচ্ছে এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের কথা মাথায় রেখে আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর এবং বিশেষ করে আমাদের মাননীয় বর্তমান মুখ্যমন্ত্রী দায়িত্বে আসার পর, উনি নিজেও একজন ডাক্তার, তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে স্বাস্থ্য পরিষেবার একটা বিশেষ পরিবর্তন আনার জন্য উদ্যোগী হয়েছে এবং তার অঙ্গ হিসাবে কেন্দ্রীয় সরকারের আইন মেনে, সমস্ত নিয়ম নীতি মেনে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের আগরতলার পাশেই নতুনভাবে মাথা তুলে দাঁড়াতে চলেছে এবং খুব শীঘ্রই তার পঠন পাঠন শুরু হবে। National medical council, যেটা আগে এমসিআই ছিল, medical council of India, পরবর্তী সময়ে national medical council, NMC. আপনারা জানেন মেডিকেল কলেজ করতে গেলে তাদের থেকে পারমিশন এটা নিতেই হবে, ম্যান্ডেটরি। রাজ্য সরকার ইচ্ছা করলেও কোনো মেডিকেল কলেজকে স্থাপন করার অনুমতি দিলেও যদি national medical council তার অনুমতি না দেয়, তবে সেই মেডিকেল কলেজ তার যাত্রা শুরু করতে পারবে না। এটা আমরা সবাই জানি। এবং সেই কথা মাথায় রেখে সমস্ত আইন মোতাবেক নিয়ম নীতি মেনে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ এখানে তার যাত্রা শুরু করার জন্য আন্তরিকভাবে প্রয়াস চালিয়েছে এবং রাজ্য সরকারের কাছে সেটা অ্যাপ্লাই করেছে। রাজ্য সরকার নিয়ম মেনে এখন পর্যন্ত সমস্ত কাজ করে আসছে, যাতে আমরা চাই যে এই প্রস্তাবিত মেডিকেল কলেজ যেন আগামী দিনে ত্রিপুরা রাজ্যে মাথা তুলে দাঁড়ায় এবং এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের ক্ষেত্রে, পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে, কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে। আমরা তার আগেও দেখেছি, এই রাজ্যে বর্তমানে AGMC, Agartala Government Medical College, 125টা আসন রয়েছে। TMC, Tripura medical college, 100টা আসন রয়েছে। যদিও এই টিএমসি নিয়ে অনেক আন্দোলন আমরা বিগত দিনে দেখেছি, গুলি চলেছে, মানুষের মৃত্যু ঘটেছে। তারপরেও এ রাজ্যের মানুষ চেয়েছে যে মেডিকেল পরিষেবার ক্ষেত্রে ডাক্তারি পড়ুয়ারা যারা এন্ট্রান্সের মাধ্যমে, প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হন, এই রাজ্যেই যেন তারা পড়াশোনা করতে পারেন। এবং রাজ্যবাসী এই এজিএমসি এবং আমাদের টিএমসিতে বর্তমানে 225টা যে আসন, সেখানে পড়াশোনার কাজ চলছে। প্রস্তাবিত যে মেডিকেল কলেজ শান্তিনিকেতন, তাদের প্রস্তাব যে সেটাকে বৃদ্ধি করে 600 bedded medical college সেখানে করা হবে এবং তার জন্যই সমস্ত কাজ সেখানে শুরু হয়েছে। আমাদের শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ত্রিপুরার বাইরে এমন অনেক মেডিকেল কলেজ রয়েছে যারা শুরুয়াতের দিকে, এবং সেটা কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে, গাইডলাইন মোতাবেক যে রাজ্যে মেডিকেল কলেজ স্থাপিত হবে, সেই রাজ্যের পাশাপাশি কোনো হাসপাতালকে প্রাথমিকভাবে তার পঠন পাঠন পরিচালনা করার জন্য তাদের সাথে টাই আপ করেন এবং তার প্রাথমিকভাবে শুরুয়াতের দিকে পড়াশোনার কাজ সেখানে শুরুয়াত করেন। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, আমাদের কস্তুরবা Medical College, Mangalore, presently is using part of Kilpauk Government Hospital for teaching purpose. Mangalore, কর্ণাটকের কস্তুরবা মেডিকেল কলেজ কিলপক গভর্নমেন্ট মেডিকেল কলেজের ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামোকে ব্যবহার করছেন তাদের পঠন পাঠনের জন্য। আমাদের সিন্ধুদুর্গ শিক্ষণ প্রসারক SSP Mandal Medical College, Maharashtra, is using part of Sindhudurg Government Hospital for teaching purposes. JJM Medical College Devangiri is using Chigateri General Hospital for teaching purposes. Doctor DY Patil Medical College, আমরা সবাই জানি ডিওয়াই পাটিল আমাদের রাজ্যের রাজ্যপাল ছিলেন। আমাদের রাজ্য থেকে অনেক স্টুডেন্ট ডিওয়াই পাটিল থেকে পড়াশোনা করে বেরিয়েছে এবং ভালো ডাক্তার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছে। এই ডিওয়াই পাটিল মেডিকেল কলেজ পিম্পরিতে, মহারাষ্ট্রে পুনেতে মাউ করেছে memorandum of understanding with Yashwantrao Chavan Memorial Hospital of Pimpri Municipal Corporation for use of teaching hospital. আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা এখানে নতুন করে মাথা তুলে দাঁড়াতে চলেছে, সেখানে বোলপুর থেকে তারা এসছে। অলরেডি একটা কলেজ তাদের রয়েছে, ওই কলেজ সেখানে memorandum of understanding সেখানে মাউ সাইন করেছে কার সাথে? With Bolpur Sub Divisional Hospital for use as teaching hospital. প্রক্রিয়া চলছে এবং এটা হবে কখন? যখন এনএমসি ডেলিগেশন আসবে, চলে যাবে, তারপর আমরা মাউ করব। File work is done, মাউ হবে, দুপক্ষের প্রতিনিধিরা থাকবে এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টের অফিসিয়ালসরাও রেগুলার ভিজিট করছেন, দেখছেন পরিকাঠামোগত ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা, সমস্ত কিছু দেখছেন। রাজ্য সরকার যা করণীয় সেটা করছেন, কিন্তু অ্যাজ পার সিস্টেম গাইডলাইন এনএমসির ভিজিট হয়ে গেলে রাজ্য সরকারের সঙ্গে মাও হবে। এবং আমাদের যে পারমিশনের কথা জিতেনবাবু বলছেন যে পারমিশন ছাড়াই তারা সমস্ত জিনিসপত্র মোবিলাইজেশন শুরু করে দিয়েছে, সেই পারমিশন আমাদের রেডি, আমরা এনএমসির ভিজিট হয়ে গেলে সেটা করব।
স্যার, যদি পারমিশন নাই দিয়ে থাকেন তাহলে আইজিএম এ ওদের সাইনবোর্ড লাগানো আছে একটা দেখা গেছে, সেটা কিভাবে হয়?
দেখুন, পারমিশন বলতে সমস্ত কিছুই যে রিটেন পারমিশন হবে সেটা নয়। একটা কলেজ তৈরি হচ্ছে, এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, আপনি মুখ সরকারের সঙ্গে তাদের যে কথা হচ্ছে, রাজ্য সরকারের প্রতিনিধিরা স্বাস্থ্য দপ্তর থেকে রেগুলার ভিজিটে যাচ্ছেন, সেটাও তো একটা কনসেন্ট, তার ভিত্তিতে সেটা হচ্ছে। কিন্তু এখন যদি আপনি বলেন যে পারমিশনের কপি কোথায় সেটা দেখান, সেটা তো দেখানো যাবে না। আমি যেটা বললাম সাংবাদিক বন্ধুকে যে এনএমসির প্রতিনিধিরা এলে তারপর আমরা পারমিশন দেব, কিন্তু তার আগে তো আমার বিল্ডিংটা তৈরি করতে হবে, পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। তারা তাদের পরিকাঠামো তৈরি করছে, they are preparing for the visit of NMC delegation, তাদেরকে তো তৈরি করতে হবে। এখন 600 বেডের প্রপোজাল, আমাদের সেখানে রয়েছে 518 বেড, বাকি যে বেডগুলো থাক প্রয়োজনীয়, তো রাজ্য সরকার তাদেরকে সহযোগিতা করতে হবে সেগুলোকে অ্যাকোমোডেট করার জন্য। তো রাজ্য সরকার তো সেটা করছে।
তো সেদিক থেকে যদি জিতেনবাবু মনে করেন যে something is fishy, কোথাও কোনো একটা রয়েছে, তবে অ্যাবসলিউটলি বেসলেস এবং তার সঙ্গে সত্যর কোনো যোগাযোগ নেই, বাস্তবের কোনো যোগাযোগ নেই। এবং এটা বলুক যে এই মেডিকেল কলেজ করতে কোনো অনিয়ম হয়েছে, এটা কিন্তু বলতে পারেননি। বলুক যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আইন কানুনকে মানা হয়নি, ভায়োলেশন অফ রুলস হয়েছে, বলুক, বলতে পারবেন না। কারণ উনি ভালো করেই জানেন, আর উনি জানেন যে সাবজেক্টটাতে কিছু নেই, তারপরেও to catch fish in turbid water, ঘোলা জলে মাছ ধরার জন্যে ওনার এই প্রয়াস, অপপ্রয়াস। এবং এমন সময় করেছেন, আমি আবারও বলবো, I must reiterate, যে এমন সময় উনি করেছেন যে আমাদের National Medical Council team, delegation, any point, কালকেও আসতে পারেন, পরশু আসতে পারেন, সুতরাং ব্যাপারটা তাজা তাজা থাকবে, দু চারটা পেপার ফেপারও আসবে, তো স্বাভাবিকভাবেই তাদেরকে মিসলিড করা যাবে, কনফিউজ করা যাবে, যাতে ডিসিশন নিতে গিয়ে সিদ্ধান্তহীনতায় তারা ভোগে। তো এটা করে রাজ্যের উন্নয়নকে মানে সেখানে আটকানো যাবে না। আর এটা করে উনি আবারও প্রমাণ দিয়েছেন যে তারা উন্নয়ন বিরোধী, তাদের দল উন্নয়ন বিরোধী। আমরা দেখেছি কিভাবে প্রাইভেট হসপিটালকে জমি দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি মেডিকেল কাউন্সিল দি দেন যখন ডেলিগেশনরা আসতো কি করা হতো। সো